আঠাইশ দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো সন্ধান পাই নাই। আমার ছেলেকে খুঁজে দিবেন।
যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আম্মু, আব্বু, আফু, ভাইয়া, আঙ্কেল, এই পাঁচটা জানে, আর কিছু জানে না।
সবাইকে Raozan Bichitra পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজান সাত নং ইউনিয়নে অত্র এলাকায় আঠাশ দিন আগে মোহাম্মদ রিদওয়ান নামে একজন ছেলে হারানো গিয়েছে। আজকে আমরা জানার চেষ্টা করব রিদওয়ানের মায়ের কাছ থেকে ছেলেটি কিভাবে হারানো গিয়েছে। আন্টি, আপনার ছেলে এবং কয় তারিখ কয়টা বাজে হারানো গিয়েছিল?
আমার ছেলে আট তারিখ আট মাস সাড়ে পাঁচটার দিকে ঘর থেকে বের হয়ে চলে গেছে, আমাদেরকে ঘুমে রেখে। আমিও ছিলাম, ওর আব্বুও ছিল, আমরা কেউ দেখি নাই। অন্ধকারের মধ্যে সকাল সকাল চলে গেছে। আমি উঠে দেখছি যে ও নাই, ওর বিছানায় মশারি টুসারি সব কিছু আছে, কিন্তু আমার বাচ্চা নাই। তারপর মনে করছিলাম ওর আব্বার দোকানে গেছে, বারোটা পর্যন্ত দেখছি ওখানে যায় নাই। ওর আব্বু অনেক খোঁজাখুঁজি করছে, কোনো দিকে পাই নাই, সন্ধান পাই নাই। আজ আঠাইশ দিন হয়ে গেছে, আট তারিখ আট মাস আমার ছেলে চলে গেছে যে, এখনও পর্যন্ত কোনো সন্ধান পাই নাই।
আন্টি, রিদওয়ানের বয়সটা কত? ওর কোনো কি শারীরিক প্রতিবন্ধকতা আছে কি না?
হ্যাঁ আছে, ওর বয়স একুশ। ও একটু একটু কথা বলতে পারে, পুরোপুরি বলতে পারে না। আম্মু, আব্বু, আফু, ভাইয়া, আঙ্কেল, এই পাঁচটা জানে, আর কিছু জানে না।
আন্টি, ও কি আগে কখনো হারিয়ে হারিয়ে গিয়েছিল আগে, এর আগে?
হ্যাঁ, চার তারিখ আট মাস রাত্রের বেলায় ওর আব্বু এই হাটহাজারীর থেকে আনছিল রাতের বারোটার দিকে, চার তারিখ আট মাস।
মানে হারানোর এক চার দিন আগে।
হারানো চার দিন আগে একবার আনছিল। ওর সেই সময় মোবাইল নম্বর ছিল একটা কাগজের মধ্যে। আর ও যেদিন আট তারিখ আট মাসে চলে গেছে আমাদেরকে ঘুমে রেখে, সেই সময় মোবাইল নম্বর দিই নাই। ও যে এরকম করে চলে যাবে আমরা জানি না, সেই জন্য সচেতন ছিলাম না। কোনো দিন এইভাবে যায় নাই, আমাদেরকে ঘুমে রেখে কোনো দিন যায় নাই। তাই আমরা মনে আনতেও পারি নাই। যদি জানতাম তাহলে একটা মোবাইল নম্বর আর সব সময় একটা তক্তা মোবাইল থাকে ওর কাছে, এখনও আছে। এখানে কোনো নম্বর নাই, যেটাতে নম্বর আছে এটা ওর আব্বুর দোকানে ফেলে রাখছে, ফেলে চলে গেছে। যদি এটা থাকতো তাহলে ওই মোবাইল নম্বরটা খুঁজে নিয়ে যে কোনো লোকে ফোন করতে পারতো, তাহলে আমাদের এত কষ্ট হইতো না।
আচ্ছা আন্টি, আপনি এ ব্যাপারে Raozan থানায় কোনো জিডি করছেন কিনা?
হ্যাঁ, জিডি করা গেছে। ওর আব্বুর Raozan থানায় না গেল ছয় সাতবার গেছে, জিডিও হয়েছে। ওরা পুলিশ পুলিশরা বলছে যে এখন বাংলাদেশের উপরে অনেক ওই এইটা আর কি বাংলাদেশে চলছে যে এটা আরই এরা কোনো খোঁজাখুঁজি পুলিশরা করতে পারবে না।
মানে পুলিশরা আপনাকে তাহলে কোনো সাপোর্ট দিচ্ছে না?
না, কোনো সাপোর্ট দিচ্ছে না।
ওর আব্বুর নামটা কি যে?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
জি হ্যাঁ, ভিডিওটা যারা যারা দেখছেন আমার আমার ছেলেকে খুঁজে দিবেন।
আসলে দেখতে পাচ্ছেন একজন মানে ছেলে হারানো মায়ের কান্না, আপনারা মানে দূর থেকে প্রায় অশ্রুসিক্ত হয়ে গিয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ছেলেটিকে আপনারা খুঁজে পেতে সাহায্য করবেন। আমরা আমাদের আমরা ওনাদের নাম্বারটা অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দিব। আপনাদের এই ওই ছেলেটিকে যদি দেখেন আপনারা অবশ্যই সেটা খুঁজে পেতে সাহায্য করবেন। আসলে যে হারায় সে বুঝে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। রিদওয়ানের মায়ের কাছে ওনার ছেলেকে ফিরে পেতে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমরা ওনাদের যোগাযোগের নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি কেউ যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওই ছেলেটাকে যদি পেয়ে থাকেন আপনারা অবশ্যই ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। এ এতদিন যেহেতু বিভিন্ন অস্থিতিশীলতার কারণে প্রশাসন ঠিকভাবে কাজ করতে পারে নাই, এখন দেশ যেহেতু স্থিতিশীল হয়েছে তাহলে অবশ্যই আপনারা সহযোগিতার হাত ওনাদেরকে বাড়িয়ে দিবেন, তাহলে ওনারা ওনাদের ছেলেকে খুব তাড়াতাড়ি ফিরে পাবে বলে আমরা আশা করছি। আর আপনারা যে যেখান থেকে পারছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এ ছেলেটিকে খুঁজে পেতে আপনারা সাহায্য করবেন।